স্বপ্ন বেদনা আর না বলা কিছু কথা নিয়ে এগিয়ে চলা একটি মেয়ের গল্প পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ আর কণ্ঠে আছি আমি রোকসানা যারা প্রথমবার শুনছ তারা অবশ্যই আগে পর্বগুলো শুনে নাও কারণ প্রতিটা অংশ একে অপরের সাথে জড়ানো হৃদয়ের মতো আর যারা নিয়মিত শুনছ তোমাদের ভালোবাসেই আমাকে অনুপ্রেরণা দেয় এই গল্পটা তোমাদের জন্য প্রাণ ভরে পড়ে যেতে অনুগ্রহ করে আমার চ্যানেলটি রোকসানাস লাইফ ক্যানভাস সাবস্ক্রাইব করে পাশে থেকো সব সময় এখন চা কফির কাপ পাশে রাখো মনটা শান্ত করো তারপর চলো ডুবে যাই পদজ সেই জগতে যেখানে অপেক্ষা করছে তার চতুর্থ অধ্যায়ের এক অপূর্ব মোড় পর্ব দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখলো লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শিয়ালের কারবার রাতে মুরগি খোপের দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো দেয়াল ঘড়িটার কাটা ঘুরছে না ঘড়িটা রাজধানী থেকে হানি খালামনি দিয়েছিলেন গ্রামে খুব কম পরে দেয়াল ঘড়ি হাতে গুণ দুই তিনজনের বাড়িতে আছে পদ্মা সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করলো পূর্ণা প্রেমা দুপুরে খেয়েই ঘুম দিয়েছে পদ্মা মায়ের রুমে উকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনের কাপড় সেলাই করছেন আটপাড়ায় একমাত্র হেমলতাই সেলাই কাজ করেন প্রতিটি ঘরের কারো না কারো পরনে তার সেলাই করা কাপড় আছেই লুকিয়ে দেখছিস ঘরে আয় হেমলতার কথায় লজ্জা পেলো না আম্মা কাজ আছে পানি দিয়ে যা হেমলতা জগ বাড়িয়ে দেন পদ্মজা জগ হাতে নিয়ে বলল আম্মা সৎকা কোন মুরগিটা দেব হেমলতা গতকাল স্বপ্নে দেখেছে বাড়িতে আগুন লেগেছে তাই তিনি সৎকা দেবেন বলে মন স্থির করেছেন সকালে পদ্মজাকে মনের কথা জানালেন সাদা মোরগটা দিয়ে দিস মুন্না কি আসছে না প্রতিদিন বিকালবেলা তো পানি নিতে আসে কিছুক্ষণ পরেই আসবে হেমলতা আর কথা পারলেন না পদ্মা কলপাড় থেকে পানি নিয়ে আসে সাথে সাথে মুন্না আসলো গ্রামে পরিবারে সচ্ছলতা আছে হেমল পরিবারটা টিকে আছে হেমল তার তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের জন্য পুরো আটপাড়ায় টিউবওয়েল মাত্র পাঁচটা পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে নিয়ে কলপারে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পেল ডাকলো মুন্না মুন্না ফিরে তাকায় পদ্মজার হাতে সাদা দেখে মুন্না খুব খুশি হয় পদ্মজা না বললেও বুঝে যায় ছৎকা পাবে আজ মুন্না এগিয়ে আসলো দাঁত কেলিয়ে হাসলো হাসিস কেন নে মোরগ তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না যে খুব খুশি হয় তা দেখেই বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরলো পদ্মজার ঠোঁট দুটি নিজেদের শক্তিতে প্রশান্তির হাসিতে মেতে উঠল কি সুন্দর মুন্নার হাসি পদ্মজা বলল খুব খুশি হ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবাম আপা আচার খাবি মুন্না হ খাইবাম পদ্মজা আবার হাসলো মুন্না পেটুক খাওয়ার কথা শুনলেই চোখ চকচক করে ওঠে পদ্মজা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল, আপা তুমি খুব ভালো তাই হ বড় হইয়া তোমার বিয়া করবাম আমি পদজয়া বিষম খেলো দ্রুত এদিক ওদিক তাকিয়ে কে দেখল কেউ শুনলো নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ে নামটা শুনলেই লজ্জা লাল টুকটুকে হয়ে যায় ফিস ফিসে মুন্নাকে জিজ্ঞেস করলো বিয়ের কথা কোথায় শিখলি আব্বা কইসে আর বলবি না এসব যা বাড়ি যা পদ্মজা তাড়াতাড়ি করে বাড়ির ভেতর চলে যায় রান্নাঘরে ঢুকে দেখলো হেমলতা তার রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে একটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতের রান্না সেরে ফেলেন আম্মা আমিরাধি লাগবে না সাহায্য কর শুধু পদ্মজা চোখ ঘুরিয়ে দেখলো কি কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাও নিয়ে আয় ছিঁড়ে আনবো না লাহারি ঘরে আছে লাহারি ঘরে নাই পদ্মজ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ঢ্যাস কাঁকরোল করলা চিচিঙ্গা পটল ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির চারপাশ ঘিরে পদ্মজা সাবধানে ঘাসের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে জোকের উপদ্রব বেড়েছে জোকের ভয় অবশ্য নেই তার হেমলতা পদ্মজর যাওয়ার পানে ঝিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন বিষণ্ণতায় ভরে ওঠে পদ্মজার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মজার এক একটা কাল রাত পদ্মজার ছিমছাম গরণের দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এই দেহ পদ্মজার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদ্মজার অষ্টদয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল পদ্মজার এক জীবনের কান্নার কারণ হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকুলির ঘরে ভুবন মোহনী রূপসীর জন্ম হলো জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে থাকে না যদি থাকতো হেমলতা মোরশিদকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসীর জন্ম দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চায় হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে সে ঝিমোচ্ছে আর পড়ছে তা দেখে পদ্মজা ঠোঁট টিপে টিপে হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমা তো পড়ছেই না সেই সাথে পদ্মজাপূর্ণার পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পর প্রেমা সচকিত হলো চট করে চোখ খুলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করলো হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বলেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমা একটু অবাক হয় পরেই খুশি হয়ে ছুটে যায় ঘরে পূর্ণা মুখ ভার করে ফেলল তারও তো পড়তে ইচ্ছে করছে না কিন্তু মা কখনো তাকে ছাড় দেন না হয়তো ছোটবেলা ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সব ভুলে যায় ব্রেন ভালো প্রেমার যা পরে মনে থাকে পূর্ণা খুব দ্রুত ভুলে যায় সবকিছুই স্বাভাবিক শুধু রূপ বাদে সূর্য ওঠার সাথে সাথে মোরশেদ বাড়িতে ঢুকেন হাতে ঝাঁকি জাল আর বর্ষি কাঁধে পাটের ব্যাগ ঝুলানো ভোরে মাছ ধরতে গিয়েছিলেন মোর্শেদ বাড়ি ফিরলে পূর্ণা আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মোরশেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না মোর্শেদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠানে মোর্শেদ কাঁধের ব্যাগ উল্টে ধরেন গামলার ওপর পুটি ট্যাংরা পাবদা চিংড়ি মাছের ছড়াছড়ি হেমলতা ভারী খুশি হন পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের ভোনা মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে তিনি জানেন মোর্শিদ বাড়ি থেকে বের হতেই পদ্মজা ছুটে যাবে বাড়ির পিছনে লতা আনতে হুনো লতা আমার আম্মারা রে পাবদা ভুনা কইরা দিবা সবজি টবজি দিয়ে রান আব্বা আপনি বাড়িতে থাকবেন তাহলে তো প্রতিদিনই মাছ খেতে পারি মোর্শেদ আর চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলদার দিকে তাকান তারপর পূর্ণাকে জবাব দিলেন কোনো রকম অশান্তি না হইলে তো থাকবামি গামছা নিয়ে তিনি কলপাড়ে চলে যান পদ্মজার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোরশেদ পদ্মজাগের রাগে কটু কথা শোনান তখন হেমলতা মোরশেদকে শাসান ফলস্বরূপ মোরশেদ বাড়ি ছাড়েন মোরশেদ নাকি বাড়ি ফিরলে কোন দিন মোরশেদ গোসল সেরে রোদ পোহাচ্ছিলেন সকালের মিষ্টি রোদ ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটককে দেখে হাসলেন আরে মিয়া চাচা আহেন আহেন পূর্ণরে রে চেয়ার আইনা দে খবর কি পূর্ণা চেয়ার এনে দিল রশিদ একদলা থুতু উঠানে ফেলে চেয়ারে বসলেন আরাম করে প্রেমাকে উঠোনে খেলতে দেখে ফরমায়েশ দিলেন এই মাইয়া যা পানি লই আয় অনেকক্ষণ ধরে দমডা আটকাইয়া আছে। প্রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মোরশিদকে বললেন খবর তো ভালোই বাবা সে রিডারে কি বিয়া দিবা না দুই বছর যাক পড়তাছে অহন ম্যাট্রিকটা পাশ করুক কি কন মেজোডা না বড়ডা তোমার বউ তো মরিসের লাহান কোনো বায়েও রাজি হয় না তুমি বোঝাইওসেন পাত্র খাটি হীরা বাপ দাদার জমিদারি আছে। মোর্শেদ আর চোখে হেমলতা এবং পদ্মজর উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন পদ্মজর ওপর কোন রকম জোর জবরদস্তি তিনি করতে পারবেন না হেমলতা তা হতে দিবেন না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মোর্শেদ রশিদ ঘটককে নরম গলায় বললেন থাকুক না পড়ুক মায়ে যখন চায়ে ছেড়ি পড়ুক তাইলে পড়ুক রশিদ নিরাশ হলেন ভেবেছিলেন মোর্শেদ রাজি হবে তিনি মেয়ের শ্বশুর বাড়িতে ছিলেন এরপর বড় অসুখে পড়লেন তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি আজ একটু আরাম বোধ হতেই ছুটে এসেছেন অনেক আশা নিয়ে কিন্তু মোর্শেদের জবানবন্দিতে তিনি আশাহত হলেন কটমটে গলায় বলেন যুবতী ঘরের আহন বালানা যখন বংশে কালী তহন তখন বুঝবা হুনো মোর্শেদ এই বয়সী মাইয়াদের স্বভাব চরিত্র বেশি দিন ভালো থাকে না পাপকা মেয়েদের চারপাশে ঘুর ঘুর করে বেলা থাকতে জামাই ধরাইয়া দেওয়ান লাগে নি তোমার বৌরে বোঝাও রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জমা বাড়িঘরে সবকিছুর বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মস্তিষ্ক কাজ করা শুরু করলো ঘটক যেতে তিনি হেমলতার গিয়ে বসেন কথা ইনিয়ে বিনিয়ে বিয়ের তুলেন হেমলতা সাফ নাকচ করে দেন তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন পদ্মজের বিয়ে তিনি দিচ্ছেন না আর মোর্শেদকে পদ্মজের ব্যাপারে নাক গলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বললেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা মোর্শেদের তিরিখি মেজাজ তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন রাগে রাগে রাগ টকবক করছে পদ্মজাকে বারান্দা দেখে তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন সেরি যখন রূপ দিয়া নষ্ট হইব তখন আমার ঠ্যাংও না এই সেরি মজা বুঝাইব পদ্মজার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মোর্শেদকে কিছু কঠিন কথা শোনাতে পদ্মজার তখন দৌড়ে আসে হেমলতার হাত ধরে রান্নাঘরের ভেতরে নিয়ে যায় মোর্শেদ যতক্ষণ বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে পূর্ণা প্রেমা কত খুশি হয় বাড়িটা পরিপূর্ণ লাগে সে চায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক রাগে এক মেয়ের হাত দেন তার সহ্য হয় না মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজি একজন মানুষ মোর্শেদ ভালোটা কখনো বুঝে না মানুষের কথায় নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যই পুজো করে মানুষ কি বলবে মুসলধারা বৃষ্টি হচ্ছে মাথার ওপর বৃষ্টি নিয়ে মোর্শেদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমলতাকে ডেকে বললেন এক মাসের লাইকা ঘর সাইডা লাহরিঘরে উঠতে পড়ো কিসের দরকারের জন্য শুটিং করা লাইকা মাতব্বর বাড়ি যারা আইছে। তাদের বলি আমরার বাড়ি পছন্দ হইছে বিরাট অঙ্গের টাকা দিব কইছে। আমিও কথা দিয়ে আইসি কাইলি উঠতে কইয়া আইছি হেমল তার বিরক্ত হতে গিয়েও পারলেন না সত্যি অর্থের খুব দরকার পদ্মজার সামনে ম্যাট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়তে ঢাকা পাঠাতে হবে তিনি মোরশেদকে বললেন টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা নয়তো জায়গা হবে না আরে বলবাম নে এখন সব গুসা এলাও পূর্ণা আড়াল থেকে সবটা শুনেছে সাত দিন হয়েছে লিখন সার চিত্রা দেবী এসেছে এই গ্রামে অথচ সে দেখতে পারল না হেমলতা যেতে অনুমতি দেননি পূর্ণা নামাজের দেওয়ায় খুব অনুনয় করেছে আল্লাহকে যেন লিখন সাহিতা দেবীকে সচক্ষে দেখতে পারে আর এখন শুনলো তাদের বাড়িতেই নাকি ওরা পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে মগা আমাকে এক কাপ চা দাও তো মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে লিখন চিত্রের পাশে চেয়ারটায় বসলো এরপর মগাকে বললো দারুণ চা করো তো তুমি মগা কাচুমুচু হয়ে হাসলো ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে চিত্রা মগার ভাবভঙ্গি হেসে হেসে উঠল চিত্রা হাসলে মগা মুগ্ধ হয়ে দেখে মাতব্বর বাড়ির কামলাশে চিত্রনায়ক লিখন শাহ এবং চিত্রনায়িকা চিত্রা দেবের সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে মগা এতে ভীষণ খুশি চিত্রা সুন্দর মুখশ্রীর সামনে সব সময় থাকতে পারবে ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম জানি কি বলেছিল চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রার হাসি পায় অনেক কষ্টে চেপে রাখল মগা মদন কারো নাম হয় শুটিংয়ের মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে হাতে সবার রং চা ডিরেক্টর আবুল জাহেদ দারুণ খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এবারের দুইটা মেয়ে কোথায় আসার পর একবারও আসছিল এরপর তো আর এলো না প্রশ্ন করলো মগা বললো ওই যে লাহরি ঘর ওইডাতি ঘর মানে কি মগার বদলে লিখুন বললো সে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য ওই ঘরকে ঘর বলে এখানে বোঝা গেছে চিত্রা চমৎকার করে হাসলো বোঝা গেছে মগা বৃষ্টি কমলে লাহরি ঘরে যাব ঠিক আছে আচ্ছা আপা এই লিখুন যাবা ওই তো সামনেই আলছেমি করো না মগা হৈ হৈ করে উঠল না না ব্যাথা লইয়া যাওন যাইতো না বাড়ির মালিকের মানা আছে লিখন মগা না করার ভাব দেখে ভীষণ অবাক হলো চিত্রা প্রশ্ন করলো মানা কেন বাড়ির বড় সিরিডারে তো আপনারা দেখেন নাই আগুন সুন্দরী সে লিখন ভাইয়ের লাহান বিলাই চোখ সিরিডারে স্কুল ছাড়া আর কোনো যাইতে দেয় না বাড়ি দিবার আগে কইয়া রাখছে লাহরি ঘরে বেড়া মানুষ না যাইতে এই সিঁড়ি লইয়া বহুত কিচ্ছে আছে। চিত্রা বেশ কৌতূহল বোধ করলো লিখন তীক্ষ্ণ ঘোলা চোখে লাহোরি ঘরের দিকে তাকালো দেড় দিন হলো এখানে এসেছে উঠানের শেষ মাথায় থাকা লাহোরি ঘরটা একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনে দরজাটা বন্ধ দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার ডান পাশ দিয়ে ঘরটার ডানে বামে পিছনে গাছপালা বাড়িটা পুরনো হলো দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে এই ছিল আমি পদ্মা উপন্যাসের চৌতুদ পর্বের শেষ এবং পরবর্তী পর্বের লিখুন স্যার কিভাবে পদ্মচার সাথে দেখা হলো কি হলো সব কিছু জানতে চাইলে চোখ রাখো আমার চ্যানেল রোকসানাস লাইভ ক্যানভাসে এবং পরবর্তী পর্ব নিয়ে শীঘ্রই চলে আসবো সে পর্যন্ত ভালো থেকো আল্লাহ হাফেজ